দেখুন কি পরিমাণ স্নো। আমি আজকে তিন বছর ধরে কানাডায়, এই তিন বছরে আমি কোনোদিন এত এত স্নো একসাথে পড়তে দেখি নাই। মানে রাস্তাঘাট, মানে এটা কিন্তু একদম মেইন রোড, তাই না? মেইন রোড না,
হ্যাঁ,
পাহাড় হয়ে আছে সব জায়গায়। এখন আমার ছেলে বার্গার খাবে, সে কারণে আমরা বের তিন দিন ধরে ওকে প্রমিস করছি যে নিয়ে যাব নিয়ে যাব, একদম বাসার সামনেই, তারপরেও ভয় লাগতেছে।
ওকে ওকে তিন দিন ধরে প্রমিস করছি, তো যেহেতু
কি এই যে স্নোর মতো পাহাড় জমে আছে, স্নোর স্তূপ। কি বাবা নামাবো, তোমাকেও নামাবো। আল্লাহ, এই যে ফুটপাত গুলি ক্লিন করতেছে সবাই। আল্লাহ, কোনো গাড়ির লাইন টাইন, মানে কোন লেনে যাবে কিচ্ছুই বোঝা যাচ্ছে না, মানুষের স্ট্রাগল। কি টুনটুনি কি চলে গেছে? আচ্ছা, আমি কখনো এই এই জায়গাটা এইভাবে করে স্নো, আর কারণ
ভাই রাস্তা কই, পার্কিং কই, তো রাস্তায় দেখতেছি না চোখে।
সেটাই তো নর্মালি এই টাইমে মানে স্নো হয়, ক্লিন করে ফেলতে পারে, কিন্তু হ্যাঁ হ্যাঁ চলে গেছে মা।
চল, কে চলে গেছে বাবা? আমরা চলে আসছি তো।
কিছুই দেখতেছি না আমি, কিছুই দেখা যাচ্ছে না। আমি পার্কিং করবা কোথায়? একদম রেস্টুরেন্টের সামনে কর।
আমি চাচ্ছি রেস্টুরেন্টের একবারে সামনে করবো।
আ কি পরিমাণ স্নো!
মামটু let's go. আমি তো স্নো বুটও পরি নাই,
আল্লাহ, এই তো ভিজে যাবে।
পুরো পা পুরো বরফের তলে।
জাস্ট কার থেকে নামলাম, আর এই যে এই অবস্থা। শুদ্ধ হাঁটা যাচ্ছে না তো, তুই স্নো বুট পরে আসিস নাই। এই যে জায়গায় জায়গায় পড়ে আছে। আচ্ছা মা, আমি তোমাকে ভিডিও করছি না, আমি স্নো ভিডিও করছি। ওরে আল্লাহ, মুখের মধ্যে স্নো গুলো বাড়ি দিচ্ছে, কতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে আমি জানি না। কি একটা অবস্থা। ওই যে পিৎজা খেতে আসছি না বার্গার খেতে আসছি। আমার ছেলেকে তিন দিন ধরে প্রমিস করছে ওকে আজকে রেস্টুরেন্টে নিয়ে আসবো, সে কারণে আসতে হলো। এই যে আমরা আসছি।
That's for here, right? Yeah, that's
hmm, okay,
that's and that's a cup for the drink.
I know.
নর্মালি আজকে বের হওয়ার মতো ওয়েদার না। আর এখন দেখাবো আসল কষ্ট। মাত্র অল্প সময়ের জন্য বের হইতে হলেও এখন আবার গাড়ি পরিষ্কার করতে হবে। কি তো সয় না, দাঁড়া আমি যাচ্ছি। হ্যাঁ।
মাত্র দশ মিনিটের জন্য বাসার সামনে গিয়েছি, তাতেই এই অবস্থা, একদম হয়রান হয়ে ঘরে ফিরেছি। আর যদি ইমার্জেন্সি কোনো কাজে অনেক দূরে কোথাও যেতে হতো তাহলে আজকে আসলে পসিবলই হতো না, কারণ রাস্তাঘাট সব হচ্ছে ব্লক হয়ে আছে, কোনো রাস্তায় ক্লিন করার সুযোগ পাচ্ছে না, এত পরিমাণ স্নো পড়ে যাচ্ছে, মানে একদিকে ক্লিন করছে আরেকদিকে স্নো পড়ে আবার ভরে যাচ্ছে, এই অবস্থা। আমি আসলে দুই তিন বছরে এত স্নো পড়তে দেখি নাই। তো যাই হোক, আজকে দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।